debal majum। এবং আমরা জানি যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বর্ষা প্রকৃতির পটভূমিতেই মুক্তিরসের আহ্বান জানিয়েছিলেন, সেরকমই একটি কবিগুরুর গান পাবো এবং তারপর চমক।
গান করার আগে সুব্রতদার কবিতাটা নিয়ে যেটা বলছিলাম আর কি, যে সে তো অনেকটা মেঘদূতের মতো হয়েছে, শুধুমাত্র পার্থক্য হচ্ছে যে নায়ক নায়িকা এক জায়গাতেই রয়েছেন আর মেঘদূতে ডিফারেন্ট জায়গায় ছিল।
হুম, হ্যাঁ।
এখন যে গানটা করতে যাও রবীন্দ্রনাথের গান, সেই গান সম্বন্ধে উনি নিজেই বলেছিলেন যে উনি এরকম বর্ষার দিনে মেঘদূত কাব্যটা পড়ছিলেন, তার ফলশ্রুতি হলো একটি গান যেটা নাকি উনি নিজে ইনিয়ে বিনিয়ে লিখেছিলেন। তাই জানি না, এটা ওনার বিনয় বোধ হয়। রবীন্দ্রনাথ ঠাকুর কোনো গান ইনিয়ে বিনিয়ে লিখেছে তা আমি বিশ্বাস করি না, এটা ওনার বিনয়, মানে মহতের বিনয়। বহু যুগের পার হতে আষাঢ় এলো, এলো আমার মনে, কোন সে কবি ছন্দ বাজে, কোন সে কবি ছন্দ বাজে, ঝড় ঝড় বরিশনে বহু যুগে ও পার হতে আশা এলো। যে মিলনের মালাগুলি ধুলায় মিশে হলো ধুলি, যে মিলনের মালাগুলি ধুলায় মিশে হলো ধুলি, গন্ধ তারি ভেসে আসে, গন্ধ তারি ভেসে আসে, আজিয়ে সজল সমীরণে, ঝড় ঝড় বরিশনে বহু যুগে ও পার হতে আষাঢ় এলো।
এমনি মেঘের ঘটারে বা নদীর তীরে, এমনি বাড়ি ঝরেছিল শ্যামল শৈল শিরে। মালবিকায় অনিমিখে চেয়েছিল পথের দিকে, সেই চাহনি এলো ভেসে, সেই চাহনি এলো ভেসে। কালো মেঘের ছায়ার সনে ঝড় ঝড় বরিশনে বহু যুগে ওপার হতে আষাঢ় এলো, এলো আমার মনে। কোন সে কবি ছন্দ বাজে ঝড় ঝড় বরিশনে বহু যুগে ওপার হতে আষাঢ় এলো।
সুরের আকাশে আজকের বিশেষ অনুষ্ঠান বর্ষার গানে গানে একেবারে জমজমাট হয়ে উঠেছে। দর্শক বন্ধু, সঙ্গীত শিল্পী debal majumদারের আরেকটি খুব সুন্দর গানের মাধ্যমে আমরা একটা ছোট্ট বিরতি নেব। বিরতির পর কিন্তু এক্ষুনি ফিরে আসবো, কেউ কোথাও যাবেন না, সঙ্গে থাকবেন।
এই গানটা একটা আধুনিক মানে গান, যদিও আধুনিক মানে উনিশশো পঞ্চান্ন সালের সিনেমা সাপমোচন।
ওহ, অসাধারণ।
বর্ষাকাল মানে জানি না, গানটা আমার ভীষণ মানে ভালো লাগে, চেষ্টা করছি করার। এবং গানের লিরিক্স ছিল বিমলচন্দ্র ঘোষের।
আচ্ছা,
মানে সেই সময় গৌরীপ্রসন্ন মজুমদার, পুলক বন্দ্যোপাধ্যায়ের ছায়াতে না থেকেও যারা যারা গান লিখেছিলেন তার মধ্যে উনি অন্যতম,
হুম হুম, অন্যতম এক কবি তিনি, তার কবিতাও দেওয়া খুব সুন্দর।
হ্যাঁ অন্যতম কবি একজন। ঝড় উঠেছে বাউল বাতাস, আজকে হলো সাথী, সাত মহলার স্বপ্নপুরী নিভল হাজার বাতি। ঝড় উঠেছে বাউল বাতাস, আজকে হলো সাথী, সাত মহলার স্বপ্নপুরী
নিভল হাজার বাতি, ঝড় উঠেছে। রুদ্র বীণার ঝঙ্কারেতে ক্ষুব্ধ জীবন উঠল মেতে। রুদ্র বীণার ঝঙ্কারেতে ক্ষুব্ধ জীবন উঠল মেতে। সকল আশা রঙিন নেশা ঘুচল রাতারাতি, ঝড় উঠেছে বাউল বাতাস আজকে হলো সাথী। সাত মহলার স্বপ্নপুরী নিভল হাজার বাতি, ঝড় উঠেছে। আকাশ জুড়ে দীর্ঘশ্বাসে মাতন হলো শুরু, সুরের স্বপন আনলো শুনে মেঘে গুরু গুরু। আকাশ জুড়ে দীর্ঘশ্বাসে মাতন হলো শুরু, সুরের স্বপন আনলো শুনে মেঘের গুরু গুরু। উড়ছে ভুলের ঘূর্ণি হাওয়া, সকল চাওয়া সকল পাওয়া। উড়ছে ভুলের ঘূর্ণি হাওয়া, সকল চাওয়া সকল পাওয়া। সকল আশায় মড়মড়িয়া করছে মাতামাতি, ঝড় উঠেছে বাউল বাতাস আজকে হলো সাথী।
সাত মহলা স্বপ্নপুরী নিভিল হাজার বাতি, ঝড় উঠেছে, ঝড় উঠেছে, ঝড় উঠেছে।